আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আমার ফার্স্ট কুকিং ভিডিও। আজকে আমি শর্টকাট চিতই পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে হালকা গরম পানি দিয়ে চালের গুঁড়োগুলো অল্প অল্প পানি মিশিয়ে মথে নেব। ভালোভাবে মিশিয়ে নেব যাতে চালের গুঁড়ো দলা দলা না থাকে। অল্প পানি অ্যাড করে দিব। তারপর মাটির তাওয়া, আমাদের গাজীপুরে এটাকে পিঠার খোলা বলে, আপনাদের জেলায় কি বলে কমেন্টে বলে যাবেন। তারপর মাঠে নেওয়া ডোটাকে তাওয়ায় দিব, একটা ঢাকনা দিয়ে ঘুরে দিচ্ছি।
মটির।
এই তো পিঠার ফাইনাল লুক।